কয়েকদিনের সাফল্যের ফল এইটা। র্যালি যেহেতু বের হয়েছে, ইনশাল্লাহ ইন ফিউচারে আমরা এর থেকে বড় বড় র্যালি বের করব এবং আমরা সরকারকে দেখিয়ে দিব যে আমরাও কোনো অংশে কম নয়। আমাদেরকে যতই দাবাই রাখার চেষ্টা করা হোক না কেন, আমরা থেমে থাকবো না, না, না। আমরা আমাদের ন্যায্য আদায়, আমাদের যেই দফাগুলো আছে, আমরা এক একটা করে সরকারের কাছ থেকে আমাদের, যে আমাদের, হ্যাঁ, কোন সুযোগ সুবিধাটা আমরা পেতে পারি সরকারের কাছ থেকে, কোনটা আমরা আদায় করে নিতে পারি, ইনশাল্লাহ আমরা সবগুলোই সুযোগ সুবিধা আদায় করে নিব। আপনারা শুধু আমাদেরকে সমর্থন করেন এবং আমাদের পাশে থাকেন। আশা করি আজকে সারা বাংলাদেশের সব শ্রমিক, হ্যাঁ, আন্দোলনে মাঠে নামছে। ইনশাল্লাহ এই যে 7 তারিখের যে বিষয়টা, ওইটা শুধু আমরা থাকবো এবং এটা কনফারেন্স হলের ভিতরে হবে, এমনকি ওইখানে প্রেস ব্রিফিং থাকবে, সাংবাদিকরা থাকবে। ওইখানে আমরা সবাই চেষ্টা করব নিজ নিজ দায়িত্বে আমরা যেন হলে পৌঁছে যাই। কেউ কোনো গাফিলতি করবো না। ওই দিন যদি গাফিলতি করি, সারা জীবনের জন্য পিছিয়ে যাবো। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন, যারা এর পরিশ্রম করতেছে, সবাই যেন সুস্থ থাকে। ইনশাল্লাহ সুস্থ থাকলে আমরা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।